আসসালামু আলাইকুম।
সবাইকে Mister and Missus Jahid vlogs চ্যানেলে স্বাগত। আমি মিস্টার জাহিদ আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো পাতাকপি এবং আলু দিয়ে ভাজি রেসিপি। বন্ধুরা, ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, চলে যাওয়া যাক রান্নাঘরে। আলু দিয়ে পাতাকপি ভাজি করা হবে। পাতাকপিটা এখন সুন্দর করে কেটে নেব।
অসময়ের পাতাকপি, সিজনাল পাতাকপির এক স্বাদ আর আনসিজন পাতাকপি আর এক রকম একটা স্বাদ লাগে। কত সুন্দর না পাতাকপিটা,
টাটকা দেখি।
আর টাইট আছে অনেক। এইভাবে সুন্দর করে ঘিচি ঘিচি করে কেটে নেব।
এইভাবে পাতাকপি আলু দিয়ে ভাজি করলে ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতে দারুণ লাগে। পাতাকপি কেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন কেটে নেব আলু। আলুটাকে সুন্দর করে ছুলে নেওয়া হচ্ছে। আলুটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে, সিঙ্গারার ভিতরে যেভাবে আলু কেটে দেওয়া হয় ওইভাবে।
এভাবে কাটতে হবে আলুটা ছোটো ছোটো সাইজ করে।
হুম তো ছোট ছোট করে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় বা ভাজতে সহজ হয়। পাতাকপি নিয়েছি অর্ধেকটা পরিমাণ, আর এর মধ্যে দুইটা আলু দিয়ে দেব একটু বড় সাইজের। হুম কেটে নিয়েছি আলু।
এখানে পেঁয়াজ, মরিচ আর রসুন ছুলে নিয়েছি।
মরিচটাকে এভাবে দুই খণ্ড করে কেটে নেব।
হুম।
এখন পেঁয়াজটাকে ঘিচি ঘিচি করে কেটে নেব।
এখন রসুনগুলা ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন চলে যাওয়া যাক রান্নাঘরে। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে।
দিয়ে দেবো সামান্য একটু জিরা। এখন দিয়ে দেবো রসুন কুচি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা মরিচ। দেবো কেটে ধুয়ে রাখা পাতাকপি। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
ভালো।
ভাজিটা প্রায় হয়ে এসছে, আর একটু ভেজেই নামিয়ে ফেলবো।
ধনে পাতাগুলা ধুয়ে নিয়েছি, এখন ছোট ছোট করে কেটে ভাজির মধ্যে দিয়ে দেব। ধনে পাতাগুলা উপরে দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আরেকটু সময় নেড়ে চেড়ে নামিয়ে নেব। বন্ধুরা, ভাজিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।